গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল বারান্দা দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখছো আজ ওয়েদারটা খুব সুন্দর, উজ্জ্বলমলে আকাশ। তো কী বলতো, এটা ছিল রবিবারের দিনের ভিডিও। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমার না শরীরটা একদম ভালো নেই, গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা, ভিতরে ভিতরে জ্বর আসছে, মানে কীরকম একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে। তারই মধ্যে একটু একটু করে ভিডিও করে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই কদিন ভিডিও দিতেই পারিনি, এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না, মানে কিছু না কিছু একটা কাজ চলে আসছে, হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর ইউটিউবটা এমন একটা জায়গা করে মানে হয়ে গেছে আমার কাছে না, একদিন ভিডিও দিতে না পারলে না মনটা খুব খারাপ লাগে। তো ওই যে করে রেখেছিলাম, আর শরীরটাও খুব খারাপ ছিল বললাম, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তো ওই একটু একটু করে যা করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখলে সকালে উঠলাম, উঠে সকালে সমস্ত কাজবাজ কাম করছি, করা হয়নি এখনও। তো এই শরীর খারাপ হোক যাই হোক, তোমার কাজ তোমাকেই করতে হবে, তাই না? আর যারা পরিষ্কার দেখবে, যারা একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখতে ভালোবাসে না, তাদের যেন শরীর খারাপ থাকলেও মনে হয় যেন যে শুয়ে বসে থাকতে পারে না। একটু ভালো থাকলেই মনে হয় বাবা ঘরটা, ঘরের কাজগুলো আগে গুছিয়ে নিই, একটু এদিকটা পরিষ্কার করে নিই, রান্নাবান্নাটা সেরে নিই, তাই না? আমার তো এটা হয় বন্ধুরা, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এক সেকেন্ড বসতে পারি না, হ্যাঁ একদম খুব শরীর খারাপ, যখন উঠতে পারি না, একদম শরীর দেয় না, তখন তো আর কিছু করার নেই, তখন তোমাকে শুয়ে বসে থাকতেই হবে। তো যাই হোক বন্ধুরা, দেখলে সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, তোমাদের দাদা দোকান বাজার করে এনে দিয়েছে, ওইদিকে আমার স্নান কাচা সমস্ত কিছু করে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে রান্নাবান্না হয়ে এসেছে, দেখলে ডাল করেছি আর করলা বেগুন আর মাছের তেল পোটা দিয়ে একটা তেঁতোর তরকারি করেছি। এটা খেতে ভালো লাগে জানো তো, তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা একদম ভালো না, যে ক্যামেরা নিয়ে ভিডিও করবো না ইচ্ছাই হচ্ছিলো না। তো যাই হোক রান্নাবান্না করেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তারপরে এখানে আমুদি মাছের ঝাল করেছিলাম, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে, ওই মোরলা মাছ যেটা বলে, খুব সুন্দর লাগে খেতে। তারপরে বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে। কি বলতো হচ্ছে, খেতে চোখ খাওয়ার ইচ্ছাটাই থাকছে না, মুখে যেন কিছু ভালো লাগে না, কিন্তু ওই খেতে হবে, ওষুধ খাবো, সেই জন্য এই যে অল্প করে ভাত নিয়ে নিয়েছি, আর ওই যে তেঁতোর তরকারিটা নিয়েছি, বেশ ভালোই লাগলো মুখে তেঁতোটা খেতে জানো তো। তারপরে ওই একটু মাছের তরকারি নিয়েছি, আর ছেলেও খেতে চাইছে না, অল্প করেই ভাত নিয়েছি। তো যাই হোক এখন আমরা খেয়ে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে দেখা হবে। তো এখন খাওয়া দাওয়াটা ঝটপট করে নিই বন্ধুরা, আবার দেখা হচ্ছে। এটা ওই তিনটে সাড়ে তিনটের দিকে ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, মানে ওই ফেসবুকে ছাড়লাম। তো বন্ধুরা তারপরে খাচ্ছি একটু দই, টক দই আমার গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে এরকমভাবে টক দই খেতে? তো যাই হোক বন্ধুরা, খেলাম দিলাম, আর ভিডিওটা করিনি। এটা আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে সোমবার দিন। একদম রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম, মানে এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। শাক ভাজা, ডিম ভাজা করেছি, মাছের তরকারি, ডাল, আমের চাটনি। রান্নাবান্না করে যা যা কাজ সমস্ত কিছু করে স্কুলে গেছিলাম ছেলেকে আনতে। ছেলের চুলটা না অনেকটা বড় হয়ে গেছে, কাটবো কাটবো করে কাটাই হচ্ছিলো না, পরীক্ষা চলছিল, সেই জন্য আজকে ভাবলাম না আজকে সময় আছে কাটিয়ে নিই। তারপর একটা বিয়ে বাড়ি পড়েছে, ওরা যাবে, আমি যাব না। তো সেই জন্যই সোমবার দিন চুলটা কাটিয়ে বাড়িতে আসছিলাম। বাসটা পুরো ফাঁকাই ছিল আর রাস্তায় খুব জ্যাম ছিল জানো তো। জানি না কিছু হচ্ছে, হয়তো মিছিল ফিছিল বেরোচ্ছে, এখন তো এদিক ওইদিক সেদিকে সারাক্ষণ মিছিল হতেই থাকে, মিটিং হতেই থাকে। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। আর দেরি হয়ে গেছিলো যাওয়ার সময়, সেই জন্য জামা কাপড় শোকাতে দিতে পারিনি। এসে ওর ড্রেসগুলো ধুয়ে দিলাম, যেগুলো কেচে গেছিলাম সমস্ত কিছু দিয়ে দিলাম। গোপুসোনাকে পুজো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই এখন তোমাদের সাথে সেটাই পুরো শেয়ার করছি, মানে সমস্ত কাজবাজ কমপ্লিট, এবার যাব শুতে। তো বন্ধুরা আর ভিডিওটা করিনি, আবার দেখা হচ্ছে এটা সন্ধ্যেবেলা। ওর ম্যামের বার্থডে ছিল, তো ওর ম্যাম আমাদের জন্য কেক নিয়ে এসেছিলো, তো এখান থেকে কেক খেয়েছি আর দুটো আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে চকলেট কেক। এই কেকটা খেতে খুব ভালো লাগে, কে কে ভালোবাসো অবশ্যই জানিও। তারপরে এটা আবার পরের দিন সকালবেলা, মানে এটা ছিল মঙ্গলবার।
তো বন্ধুরা এইদিকে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, তাই আর একটু বারান্দাতে এলাম। চলো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। আমার বাড়িতে নতুন সদস্য আগমন। এই বারান্দায় তো পাখিতে বাসা দিত বা বাচ্চা দেয়, আবার এই বারান্দাতেও দিচ্ছে। দেখো কি সুন্দর বাসা করে দিচ্ছে, এখনও বাচ্চা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো এটা ছিল বুধবার দিনের ভিডিও। ডিমের তরকারি, করলা আলু ভাজা, ডাল, আলু মাখা আর ডিম সিদ্ধ। আজ মতো টাটা।